গত 19 তারিখ অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে ICC T20 cricket world কাপের সুপার এইটের খেলা। এই সুপার এইটের খেলায় প্রথম ম্যাচটা হয়েছে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে, যেখানে ইংল্যান্ড জয়লাভ করেছে। বেশ কিছুদিন ধরে বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে অনেক বাংলাদেশি, মানে যাকে আমরা বাংলাদেশ বলি, আমাদের প্রতিবেশী বাংলাদেশ বলি, এদেরকে আমরা বাংলাদেশ না বলে অজুহাতের দেশও বলতে পারি। কারণ এদের মধ্যে এদের যতগুলো ভিডিও ইনফ্লুয়েন্সার ভিডিও বানায়, ম্যাক্সিমামই, মানে দু একজন ছাড়া ম্যাক্সিমামই একটা কথাই বলতে চাইছে যে বাংলাদেশকে ইচ্ছা করে শক্ত গ্রুপে ফেলা হয়েছে, বাংলাদেশের সূচি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বাংলাদেশ হেরে যায়, ভারতকে এক্সট্রা সুবিধা দেওয়ার জন্য প্রতিটা খেলার মাঝখানে একটা করে গ্যাপ দেওয়া হয়েছে, এরকম বহু কিছু অভিযোগ বাংলাদেশ করছে। প্রথম কথা উত্তর দেই যে এরা যে বলছে যে কঠিন গ্রুপে ফেলা হয়েছে, বিশ্বের কাছ থেকে আমি একটা কাপ নিতে চাইছি, বিশ্বের সবচেয়ে বড় সম্মান টি20 খেলার সবচেয়ে বড় সম্মানের স্থানটা আমি নিতে চাইছি, সেখানে কঠিন বা সরলের কোনো ব্যাপার নেই। প্রথমত এখানে কোনো ইজি নামিবিয়া বা নেপালের মতো দলকে হারিয়ে কাপ পাওয়া যাবে না। এখানে কাপ পেতে গেলে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলকে হারিয়ে কাপ নিতে হবে, যারা কাপ জিতেছে। এমনকি পাকিস্তান, শ্রীলঙ্কার মতো চ্যাম্পিয়ন দল, এরা চ্যাম্পিয়ন হয়েছে একবার, একবার তারা কাপ জিতেছে। ভারত যেমন একবার জিতেছে, এরাও একবার জিতেছে। কাজে এরাও কিন্তু এই সুপার এইটে খেলায় ছিটকে গেছে। বাংলাদেশকে সরল গ্রুপে ফেলা হয়েছিল বলেই তারা এই সুপার এইট পর্যন্ত আসতে পেরেছে। কারণ বাংলাদেশের মতো একটা cricket দল, যারা cricket টাকেই ভয় পায়, খেলতে পারে না ঠিক করে, তাদের কিন্তু সুপার এইটে আসার কোনো যোগ্যতাই নাই, তাদের কোনো যোগ্যতা নেই। শ্রীলঙ্কা দুর্ভাগ্যবশত ভালো খেলেনি, সেখানে বাংলাদেশ কোয়ালিফাই করে গেছে। যে সকল বাংলাদেশিরা কান্নাকাটি করছে এসে যে বাংলাদেশকে কঠিন সূচি দেওয়া হয়েছে, তাদের খেলার মাঝখানে কোনো গ্যাপ নেই, তখন বলতে চাই 19 তারিখে খেলা ছিল একটা, যেটা হবে সকাল 6টায়। 20 তারিখ আছে আজকে খেলা আছে দুটো, একটা খেলা সকালে হয়ে গেছে, দ্বিতীয় খেলাটা হচ্ছে ভারত বনাম আফগানিস্তান, সেটা হবে রাত 8টায়। আগে থেকে এটা স্থির ছিল যে C1 এবং A1 থাকবে চারটে গ্রুপ, প্রতি গ্রুপে দুটা করে team, A1 B1, A1 A2, B1 B2, C1 C2, D1 D2। প্রতি গ্রুপ থেকে চারটে করে, দুটো করে টিম আসবে, দুটো গ্রুপ হবে, চারটে করে মেম্বার, এবং তাদের খেলা সূচিটা আগে থেকেই রেডি ছিল। এখানে বাংলাদেশ রয়েছে কই, ডি গ্রুপে ছিল, সেখানে 2 নম্বর বসে তারা গেছে, 2 নম্বর থেকে তারা কোয়ালিফাই করেছে। এখন D2 এর খেলাগুলো কবে? একটা আছে 21 তারিখ সকাল 6টায় এবং আরেকটা আছে 22 তারিখ রাত্রি 8টায়।
আচ্ছা, 21-22 সকাল 6টা 21 তারিখ আর 22 তারিখ রাত্রি 8টায়। আগে থেকে একটা স্থির ছিল, ওখানে বাংলাদেশ যাবে না শ্রীলঙ্কা যাবে সেটা কিন্তু আগে থেকে স্থির ছিল না, ঠিক আছে? ওখানে সাউথ আফ্রিকা যেতে পারতো, এমনও হতে পারতো শ্রীলঙ্কা 3টা ম্যাচ পরপর জিতে গিয়ে তারা কোয়ালিফাই করে টপে D1-এ উঠে গেল। সাউথ আফ্রিকা জায়গায় শ্রীলঙ্কা কোয়ালিফাই করতে পারতো, কি বাংলাদেশের জায়গায় সাউথ আফ্রিকা থাকতে পারতো বা শ্রীলঙ্কা থাকতে পারতো, সেখানে বাংলাদেশ চলে গেছে। এটা তো আগে থেকে স্থির ছিল ভাই। তাহলে এখানে পক্ষপাতিত্ব আসছে কেন? পক্ষপাতিত্ব যে অভিযোগ করা হচ্ছে বারবার, এটা আসছে কেন? বহু ক্রিকেটার, বহু বাংলাদেশি, বিশেষ করে Bangladeshi cricketer, Bangladeshi influencer, Bangladeshi cricket বিশেষজ্ঞ যারা আছে, বালের বিশেষজ্ঞ এরা যারা আছে, এদের সবসময় একটাই কথা থাকে, একটাই এদের সব কিছু বলার পরে লাস্টে কিছু পারছে না, একটাই কথা বলে ICC ইকুয়াল টু BCCI, অর্থাৎ বিসিসিআই যেটা বলে ICC সেটাই শোনে। বহু ক্ষেত্রে ICC BCCI কেন প্রতিটা বোর্ডের কথাই শুনে চলে, কারণ প্রত্যেককে নিয়ে চলতে হয়, তাই প্রত্যেকের শুনতে হয়, প্রতিটা মেম্বারের কথা শুনতে হয়। এখানে ছোট মেম্বার, বড় মেম্বার বা ছোট যেই দলগুলো সেগুলো থেকে সেগুলোকে একটু নেগলেক্ট করা হয়, যারা বড় টিম তাদেরকে একটু প্রাধান্য দেওয়া হয়। বড় team means Australia, England, Bharat, South Africa, West Indies, এই যে টিমগুলো রয়েছে যারা কোনো না কোনো ট্রফি জিতেছে, ইভেন তারা পাকিস্তানকেও গুরুত্ব দেয়, পাকিস্তানকেও তারা গুরুত্ব দেয়। যারা ট্রফি জিতেছে, যে সকল টিম ট্রফি জিতেছে তাদেরকে তারা গুরুত্বটা বেশি দেয়। তো বাংলাদেশি যারা ফ্যান রয়েছে, যারা ভিডিও বানাচ্ছ, এই ধরনের আলফাল ভিডিও যারা বানাচ্ছ, তাদেরকে একটা কথাই বলি যে তোমরা যদি নিজেদের গুরুত্ব বাড়াতে চাও তাহলে সবার আগে তোমাদের টিমের পারফরমেন্স বেটার করতে হবে। আমি কারো কাছে কাজ করি, আমি যদি আমার কাজটা ঠিক করে না করি, মালিককে যদি স্যালারি বাড়াতে বলি সে বাড়াবে না, কখনোই বাড়াবে না। আবার আমি যদি স্যালারি পাচ্ছি একটা, যেমন স্যালারি তো আমার বাড়ছেই না, সেখানে আবার আরেকটা কাজ হবে, ওই কোম্পানি বা ওই জায়গাতে আমার গুরুত্ব কমে যাবে। একটা সময় এমন হবে যে আমাকে প্রয়োজনে নেই, আমাকে ছেঁটে বাদ দেওয়া হবে, ঠিক আছে? বাংলাদেশের 17 কোটি জনতা, 17 কোটি জনতার মধ্যে cricket নিয়ে একটা ক্রেজ আছে, সেটা ICC দেখেছে যে cricket নিয়ে একটা ক্রেজ রয়েছে, সেখান থেকে কিছু রেভিনিউ তারা পায়, সেই কারণে বাংলাদেশকে তারা প্রতি জায়গায় সুযোগ দেয়। এই যে T20 world কাপটা হয়েছে, আমি বলবো ভারতের থেকে বেশি সুবিধা পেয়েছে বাংলাদেশ। তাদেরকে এমন একটি গ্রুপে দেওয়া হয়েছে, সাউথ আফ্রিকা ছাড়া কোনো টিমই শক্তপোক্ত ছিল না, সেখানে তারা নেপালকে অনায়াসে হারিয়েছে, নেদারল্যান্ডকে অনায়াসে হারিয়েছে, তাই তারা কোয়ালিফাই করতে পেরেছে। শ্রীলঙ্কার মতো দল, তাদেরকেও তারা হারাতে সক্ষম হয়েছে, তাই তারা কোয়ালিফাই করতে পেরেছে। এখন এর পরেও যদি কোনো বাংলাদেশি ভাই এসে বা বাংলাদেশি তারকাটা এসে বলে যে ভারতকে এক্সট্রা বেনিফিট দেওয়া হয়, ভারতকে সবসময় প্রাধান্য দেওয়া হয়, ভারতকে সবসময় এক্সট্রা সুবিধা দেওয়া হয়, সেটা হচ্ছে নিজের মুখে নিজে জুতো মারার সমান। মনে আছে তোদের একটা ফ্যান নিজের গালে নিজে জুতো মেরেছে তোদের টিমের পারফরমেন্স দেখে? সেরকমই তোরা নিজের নিজের গালে জুতো মার, কারণ তোদেরকে এরকম একটা যদি গ্রুপে না দিত, সেখান থেকে কোনোভাবেই বাংলাদেশের মতো টিম সুপার এইটে কোয়ালিফাই করতে পারতো না। সুপার এইটে তারা কোনোভাবেই কোয়ালিফাই করতে পারতো না যদি তাদেরকে এই একটা সহজ গ্রুপে না দিত। এখন সুপার এইটের গ্রুপটা আগে থেকে স্থির ছিল যে কে কোন গ্রুপে যাবে, কিন্তু মাঝখানে ICC একটা মানে ভুল সিদ্ধান্ত বা কিছু চেঞ্জ করেছে। যেমন কথা ছিল A1 C1 B2 D2 একটা গ্রুপে যাবে, সেখানে করেছে কি A1 B1 C2 D2, এভাবে তারা গ্রুপটা ভাগ করে দিয়েছে। প্রতিটা দলই মেনে নিয়েছে ঠিক আছে ICC যেমন নিয়ম করুক, আমাদের খেলতে হবে, খেলে ম্যাচ জিততে হবে, তারপরে আমরা ট্রফি পাবো। এটা বাকি দলগুলো ভাবছে। এই যে 8টা দল কোয়ালিফাই করলো, ভারত, আফগানিস্তান আর USA, England, Australia, South Africa, West Indies, এই যে 8টা দল 7টা দল কোয়ালিফাই করেছে, একমাত্র বাংলাদেশকে ছেড়ে দেই, এ বাদ দিয়ে প্রতিটা টিমই কিন্তু মেনে নিয়েছে যে ICC নিয়মে তারা গ্রুপটা বানিয়ে দিয়েছে, এখন তাদেরকে আসতে হবে, এসে খেলতে হবে, তাদের সেরাটা দিতে হবে মাঠে, তবেই তারা ম্যাচ জিততে পারবে এবং ট্রফি পাবে। এটা তাদের চিন্তাভাবনা, বাকি টিমের চিন্তাভাবনা। কিন্তু বাংলাদেশের চিন্তাভাবনা কি, আমরা মাঠে যাব, অপোজিশন চটচট করে আউট হয়ে যাবে, 5-10-এর মধ্যে পুরো ম্যাচটা অপোজিশন আউট হয়ে যাবে, আমরা টক করে এক কি দু বল খেলবো, ম্যাচটা জিতবো, বাড়ি চলে আসবো। আবার অনেক বাংলাদেশি মনে করে টুর্নামেন্ট করা কী দরকার, এত ম্যাচ খেলানো কী দরকার, একটা ম্যাচ নেপাল বা নামিবিয়ার সঙ্গে দিয়ে দেওয়া হোক, বাংলাদেশ খেলবে, ট্রফিটা নিয়ে বাড়ি আসবে। এই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী, যাদেরকে আমরা পরিবর্তন করতে পারবো না, সেই বাংলাদেশের cricket টিমের মানসিকতা। সেই কারণেই আজকে এই টিমটার এই পরিণতি হয়েছে। আজকে তারা দেশের জনগণের সমর্থনের জন্য ICC র ফুল মেম্বার হয়ে আছে, because ICC দেখছে যে বাংলাদেশের cricket নিয়ে একটা ক্রেজ আছে, এখান থেকে কিছু হলে রেভিনিউ আসছে, তাই তারা বাংলাদেশের মতো দলকে cricket এ সুযোগ দিয়েছে।
cricket এ তাদেরকে সুযোগ দিচ্ছে ICC দেশের জনগণের সাপোর্টের জন্য। যদি এই সাপোর্টটাও না থাকতো, আমি 100% কেন 1000% শিওর ICC কবেই বাংলাদেশের মতো দলকে বিদায় করে দিত। বাংলাদেশ একটি জোকার টিম, সার্কাস দেখানো টিম, মানে সবচেয়ে থার্ড ক্লাস cricket টিম এই বিশ্বের মধ্যে। তারা আবার cricket খেলে, আর খেলতে পারে না বলেই এরা অজুহাত দেয়। কথা আছে, মানুষের তিনটে হাত, বাম হাত, ডান হাত, অজুহাত, সেই অজুহাত দেয়। এদের cricket এর পতনের সবচেয়ে বড় কারণটা কি জানেন? সেটা হচ্ছে ভারতকে দোষ দেওয়া। কারোর দিকে একটা আঙুল তুললে তিনটা আঙুল আপনার দিকে থাকে। কাজেই ভারতকে যতদিন না পর্যন্ত দোষ দেওয়া বন্ধ করবে, ততদিন এদের cricket এর কোনো উন্নতি হবে না। এটা এরা যেদিন বুঝবে সেদিন এদের cricket এ উন্নতি হবে এবং ভারতকে দোষ দেওয়াটা বন্ধ করবে। যেদিন দোষ দেওয়া বন্ধ করবে সেদিন এদের cricket এ উন্নতি হবে, নচেত অসম্ভব ব্যাপার। বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।